ক্যারে ইলেকশন তো আয় বললো, মেম্বরে বুড়াবুড়ি আরম্ভ হইলো, আমাকে ভোটটা দিস। আমি কিন্তু মেম্বরের ক্যান্ডিডেট হয়েছি ফিরে, আমার ভোটটা দিবি, তোকে বাড়ি ঘর সব পাকা করে দিম, রাস্তাঘাট সব পাকা করে দিম, লেট্রিনও পাকা করে দিম তোকে বাড়ির।
তা তুমি ক্যান্ডিডেট হইলে টাকা পয়সা আছে কি? আর তোমার বয়স কত? বুড়া বয়সে যে তুমি ভোট খেলাও।
হাই পল্টু, তুই এনে কি কস? আমি বুট খেলাম কে? ইলেকশন খেলাইতেছি।
না, আমি তো হিরা কইতেছি না, তুমি যে বুড়া বুড়ি খেলাইতেছো, তোমার বয়স কত তুমি এটা জানো কি? না টাকা পয়সা আছে তো? আরো ভোট খেলাইলে কিন্তু বহুত টাকা লাগবে।
টাকা তো আছে বল্টু, টাকা ছাড়া কি বুটে দাঁড়াইছি? বহুত টাকা খরচ গেল রে বল্টু।
ও আচ্ছা,
তাইলে বল্টু তোর বুটটা কিন্তু আমারে দিবি।
ভোট তোমারে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। যদি শর্তটা মানো তাহলে আমি ভোট তোমারে দিব।
তোর তো কত দেখি।
শর্ত হলো আমাকে কিন্তু টাকা দিতে লাগবো, টাকা না দিলে কিন্তু আমি তোমারে ভোট দিব না।
আরে দেখ ভাই, তোর দুইটা পায়ে ধরে কই, তুই বুটটা আমারে দে, আমি জিতলে বাদা তোর বাড়ি ঘর রাস্তাঘাট সব পাকা করে দিব।
হ্যাঁ, তোমার এই না মিশা কথা আমি জানি, মেম্বার হওয়ার আগে সবে এই কথা কয়, তারপরে মেম্বার হইলে কেউ রে চিনে না।
না ভাই, তোর দুইটা পায়ে ধরে কই, তুই বুটটা আমারে দে, আমি সত্যি দিব।
আচ্ছা ও বনি যাও, টেনশন নিও না, ভোটটা তোমারই দিমনি। তা তুমি কি এর ছবিতে দাঁড়াইছো?
আমি তো বুটে দাঁড়াইছি কুত্তার ছবিও না, ছাগলের ছবিও না, বিজেপির ছবিও না, ফুলের ছবিও না, তালার ছবিও না, আমি তো হাতের ছবিতে দাঁড়াইছি, তো বুটটা হাতের ছবিতেই দিস।
আচ্ছা ও বনি, হাতের ছবিতে দিমনি, দাও টাকা দাও এখন পাঁচশো।
তার মানে তুই টাকা ছাড়া বুট আমাকে দিবি না? এ নিয়ে ধর পাঁচশো, তো বুটটা আমাকে দিস কিন্তু।
ভোট তো বিজেপিতে দিব, তাই কি এক টাকা পাঁচশো নিয়ে দাও।
আজকালের মানুষও সব হারামি হয়ে গেছে গাড়ি, টাকা ছাড়া ভোট দেয় না।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন, আর হ্যাঁ, বেল আইকন দাবাতে কিন্তু ভুলবেন না, বেল আইকন দাবিয়ে আমাদের পাশেই থাকবেন।